আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে একটা বৃষ্টি স্নাত সকালের ভিডিও শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। শুক্রবারের সকালে ঘুম থেকে উঠে দেখি মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর এমন সবুজ পরিবেশে বসে বৃষ্টি উপভোগ করার মজাটাই আসলে অন্যরকম, যা আসলে বলে বোঝানো সম্ভব না। তাই আমি ভাবলাম এক কাপ চা নিয়ে বৃষ্টি উপভোগ করাই যায় আর কি। তো যা ভাবা তাই কাজ, তাই একটু চা আর একটু চাল ভাজি করলাম। আর ভাবলাম ছোটো ছোটো কিছু ক্লিপ নিয়ে নিয়ে আপনাদের সাথেও শেয়ার করা যাবে আর কি। তো এই তো ছোট ছোট কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার বেলকনিতে কিন্তু অনেক ইনডোর প্লান্ট গাছ আছে, এগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। তারপর ভাবলাম এমন বৃষ্টিতে না ভিজলে আসলে আক্ষেপ থেকে যাবে, তাই আজকে যেহেতু ছুটির দিন সবাই বাসায় ছিল, তাই সবাই মিলে প্ল্যান করলাম সবাই ছাদে যে ভেজা যাক। তো যা ভাবা তাই কাজ, চলে গেলাম ছাদে। ঘুম থেকে উঠে আমার মুখ দেখলে অবশ্য বুঝতে পারবেন সবাই যে ঘুম থেকে উঠে আসলে আমরা জাস্ট শাড়ি পরে ছাদে চলে গিয়েছি। তো অনেক এনজয় করেছি বৃষ্টিতে, আমাকে দেখেই বুঝতে পারছেন।
আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।